আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে গোসল করাতে ছিলেন, মাথার উপরে পানি ঢালতে ছিলেন। হুজুর একটা চৌকির উপরে বসেছিলেন। তিনি দেখতে পেলেন রক্তের মতো কি যেন প্রবাহিত হয়ে যাচ্ছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, আয়েশা, পানির ভিতরে রক্তের মতো কি যেন দেখা যায়? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর, আপনি যখন বসেছিলেন অসটকে আমার একটা আঙুল পড়েছিল পায়ে তরকার নিচে, আঙুলটা ফেটে রক্ত বের হচ্ছে। ইহা শুনে তিনি তাড়াতাড়ি করে উঠে আঙুলটি বেঁধে দিলেন আর বললেন, আয়েশা রে, আঙুল ফেটে গেল, একটু উহ আস পর্যন্ত করলে না, এতক্ষণ পর্যন্ত তুমি কষ্ট করলে কেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর, এটা তো একটা পায়ের আঙুল, আমার কলিজাটা ফেটে যদি রক্ত পড়তো তবুও আপনাকে আমি উঠে বসতে বলতাম না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কুরআন হাফেজা ছিলেন, হাদিসেও হাফেজা ছিলেন। 6 লক্ষ হাদিস মুখস্থ ছিল। হাজার হাজার সাহাবীদের তিনি ওস্তাদ ছিলেন। মেয়েরা চাকরি করতে পারবে, ব্যবসা করতে পারবে, পড়ালেখা করতে পারবে, কিন্তু পর্দার সাথে করতে হবে। আর মেয়ে যখন মা হয়ে যায় তার মর্যাদা আরও এক ধাপ বেড়ে যায়। আল্লাহ পাক কুরআন কারিমে বলেন, আমি পৃথিবীর সমস্ত মানুষকে উপদেশ দিয়েছি, তোমরা তোমাদের মায়ের প্রতি সম্মান করো, এহসান করো। তোমার মা তোমাকে গর্ভে ধারণ করেছেন অত্যন্ত কষ্টের সাথে, আর প্রসবও করেছেন অত্যন্ত কষ্টের সাথে। সূরা আহকাফ আয়াত নম্বর 15। খবরদার, মায়ের সাথে বেয়াদবি করো না। কে বলেছেন? আল্লাহ পাক বলেছেন, মায়ের এহসান করো। আল্লাহ পাক মা বাপের জন্য দোয়া করতে বলেছেন। আয় আল্লাহ, আমার বাপ মা যেমন আমাকে ছোটবেলায় স্নেহের কোলে লালন পালন করেছেন, তেমনি তুমিও আমার বাপ মাকে তোমার রহমতের কোলে লালন পালন করো। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর 24। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মা বাপের সামনে কখনো মাথা ঝাঁকি দিয়ে চোখ মোটা করে কথা বলিও না। মা বাপের সামনে যখন কথা বলবে সম্মানের সাথে কথা বলবে। বোনেরা আমার, ইয়ামের থেকে একজন লোক এসেছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সামনে, সাথে তার বুড়ি মা। বলছে, হুজুর, এই আমার মা, তাকে নিয়ে আমি ঘাড়ে করে আরাফাত কাজ সম্পাদন করেছি।
মিনা মুজদালিফার কাজ শেষ করেছি, তাকে নিয়ে সাফা মারওয়া দৌড়াতেছি। এই মাকে ঘাড়ে করে আমি আল্লাহর ঘর তাওয়াফ করেছি, হজের সব কাজ মাকে ঘাড়ে করে ফেলেছি। এখন আমি কি আমার মায়ের হক আদায় করতে পেরেছি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মায়ের হক আদায় হয় নাই। বুকের চামড়া দিয়ে যদি মায়ের পায়ের জুতা তৈরি করে দেওয়া হয়, এক ফোঁটা দুধের হক আদায় হবে না। আজ সেই মায়ের সাথেই নাফরমানি হচ্ছে, বেয়াদবি হচ্ছে, বউয়ের কথা মতো মায়ের সাথে দুর্ব্যবহার করা হচ্ছে। মা কোথায় পড়ে আছে কোনো খোঁজ নেই, খবর নেই, তার জন্য কোনো ভালো খাবারের ব্যবস্থা নেই, কাপড় নেই। বন্ধুদের জন্য সব আছে, মায়ের জন্য নেই, বাপের জন্য নেই। মা তো বুড়ি হয়ে গেছে, এখন আর কদর নেই। বাপ তো বুড়া হয়ে গেছে, কামাই করতে পারে না, এখন আর দাম নেই। এখন বাপ হয়েছে আর আব্বা হয়েছে যার মেয়ে বিয়ে করেছে সেই শ্বশুর, আর শাশুড়ি হয়েছে আম্মা। বাপ মা বাসি হয়ে গেছে। বোনেরা আমার শোনেন, মেয়ে লোকের পায়ের তলে আল্লাহ পাকের বেহেশত। সুবহানাল্লাহ। ও নারী, ও মহিলা, তোমাদের সম্মান আল্লাহ পাক কোথায় তুলে দিলেন। পুরুষের পায়ের তলে জুতা, তুমি নারী, তোমার পায়ের তলে আল্লাহর বেহেশত, আর মায়ের পায়ের তলে আল্লাহর জান্নাত। বাপ মা যদি অসন্তুষ্টি হয়, আল্লাহ পাক অসন্তুষ্টি হয়ে যান। বাপ মা সন্তুষ্টি হলে আল্লাহ পাক সন্তুষ্টি হয়ে যান।